আজকে দর্শকে দেখাবো ব্ল্যাক ডায়মন্ড কাকে বলে।
ব্ল্যাক ডায়মন্ড দেখাবেন,
হ্যাঁ, আর একদম হাই কোয়ালিটি বাচ্চা দেখাবো দর্শক আজকে, একদম সীমিত দামে থাকবে, হাট বাজার চ্যালেঞ্জ থাকবে ইনশাল্লাহ।
দাম সীমিত থাকবে তো? একদম সীমিত। আজকে যে ব্ল্যাক ডায়মন্ড দেখাবেন হাট বা চ্যালেঞ্জ দাম, যে দাম এবং কোয়ালিটি দর্শক মিলাই নেবে।
জি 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 হ্যাঁ, কোয়ালিটি মিলে নেবে এবং জাত মিলাই নেবে। আমি জাত গরু ছাড়া বিক্রি করি না।
ব্ল্যাক ডায়মন্ড কয় পিস আছে আজকে?
মাত্র চার পিস, একটা লাল পিস দেখাবো, ব্রাহামা বাচ্চা দেখাবো।
একটা ব্রাহামা, চার পিস ব্ল্যাক ডায়মন্ড দেখাবেন।
জি জি, একটা লাল, চারটা ব্ল্যাক ডায়মন্ড।
তো চলেন সিঙ্গেল সিঙ্গেল এক করে আমার দর্শক দেখাই আমরা।
হ্যাঁ দেখেন
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে লাল টকটকা সিঁদুর কালার একটা গরু দেখতে পাচ্ছি, নাভি কম্বলে ঝুল সুন্দর। এটা কি এত গরু?
কাকা, এটি জাত আপনি শাহিওয়াল আর ব্রাহ্মার একটা করজ বাচ্চা একটা।
শাহিওয়াল ব্রাহ্মার ক্রস বিট।
জি জি, এটা বয়স আপনি দশ থেকে এগারো মাসের মধ্যে।
এটার বয়স কেমন আছে? কি বলেন, দশ থেকে এগারো মাসে এত সুন্দর গ্রোথনেস চলে আসছে,
আসলে যেগুলো অরিজিনাল বাচ্চা এগুলো পার্সেন্ট কোয়ালিটি হাই কোয়ালিটি হয়, যে বয়স হিসাবে ইনশাল্লাহ খুব সুন্দর একটা পার্সেন্ট একটা মাশাল্লাহ।
মানে বয়সের গ্রোথনেস অনেক সুন্দর চলে আসছে।
আসলে পার্সেন্টে কি বলবো, দর্শক আজ গরু দেখলে বুঝতে পারবে যে হিরণ ভাইয়ের কত সাথে আর কার্যক্রম মিল আছে কিনা।
এটা আমার দশ নিলে কেমন দাম যাচ্ছে এটার?
এটা আমি দাম সিঙ্গেল নিলে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
যা চাওয়া দাম এক লাখ পঁচিশ হাজার, দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
জি জি, হ্যাঁ দরদামের সুযোগ আছে, হ্যাঁ নিতে পারবেন ইনশাল্লাহ।
পরবর্তী দুই নাম্বার যেটা দর্শক দেখা আমরা, সিরিয়াল নাম্বার দুই, একটা ব্ল্যাক কালার গরু দেখতে পাচ্ছি, পুরোপুরি কালো কালার, সাদার কোনো অংশের মধ্যে নাই। এটা কি এত গরু?
হ্যাঁ, এটা জাত আসলে আমি কি জাত এটা নিজে জানি না আসলে।
তবে ব্ল্যাক শাহিওয়াল বলা যায়, অনেকে বলবে।
হ্যাঁ, ব্ল্যাক শাহিওয়াল অনেক বলতে পারে, কিছুটা আপনার পার্সেন্ট বামার মধ্যে আছে, আবার কেউ বলে গির, কিন্তু আসলে এগুলো তো কানগুলো শুধু বামার মধ্যে দেখা যাচ্ছে আর কি।
জি জি, এখন কি যাচ্ছে দর্শক বিবেচনা করে নেবে।
হ্যাঁ, বিবেচনা এই বাচ্চাটা হাই কোয়ালিটি, এটা যে হাত পা মোটা আর চামড়া এত সুন্দর, আর কম্বল দেখেন মাশাল্লাহ, আর লাভিটা থ্রি পয়েন্ট লাভ একটা।
মাশাআল্লাহ, এটা বাচ্চার বয়স কেমন আছে?
এটা বয়স আছে আপনি তেরো মাস।
তেরো মাস, সিরিয়াল নাম্বার দুই, ব্ল্যাক কালার।
জি
এটা নিলে কেমন কি দাম চাচ্ছেন?
কাকা, আমি আপনার দুই থেকে পাঁচ পর্যন্ত চারটা করে লট করছি প্যাকেজের।
প্যাকেজ করছেন, চারটা কি ব্ল্যাক কালার থাকবে?
জি জি জি, আর চারটা ব্ল্যাক ডায়মন্ড থাকবে।
এই প্যাকেজ নিলে কেমন দাম থাকবে?
প্লেস থাকবে আপনার এক লাখ বত্রিশ হাজার টাকা পার পিস।
এক লক্ষ বত্রিশ হাজার টাকার প্যাকেজের হচ্ছে এক নাম্বার সিরিয়ালে ব্ল্যাক কালার।
এক নম্বর। জি জি,
দুই নাম্বার যে ব্ল্যাক ডায়মন্ড আছে দর্শক দেখে আমরা, সিরিয়াল নাম্বার দুই, আগেরটা এটা একই রকম জিনিস, উলট পালট করা যাবে।
হ্যাঁ দেখ, জি জি, হ্যাঁ একদম উল্ট পড়ে দেবে, কালারের মধ্যে উল্ট পড়ে করে দেবে, কিন্তু বাচ্চা চারটা বাচ্চা দর্শক দেখবো পাঁচটা টোটাল হাই কোয়ালিটি হবে। আর ব্ল্যাক ডায়মন্ড কাকে বলে?
এটা হচ্ছে দুই নাম্বার সিরিয়ালে, এটা বয়স কেমন আছে?
জি জি, এটা বয়স আছে আপনার চোদ্দ মাস প্লাস, একদম কালো কুচকুচে, মানে আকার সাইজ যেরকম কালো তার চেয়ে বেশি কালো।
পুরাপুরি একদম কালো কুচকুচা কালার, মানে রাতে আধার মধ্যে সাইজের মধ্যে খুঁজে খুঁজে পাওয়া যাবে না।
জি জি জি,
এটা আমার দর্শক মিলে প্যাকেজ দামটা বলে দিয়েন।
এটা প্যাকেজের দাম পড়বে এক লাখ বত্রিশ হাজার টাকা পার পিস।
এক লক্ষ বত্রিশ হাজার টাকার প্যাকেজে ব্ল্যাক ডায়মন্ড সিরিয়াল নাম্বার দুই।
জি জি
তিন নাম্বার যেটা দর্শক দেখে আমরা, তিন নাম্বার যেটা নিয়ে আসলে এটা একটু বড় সাইজের, এটার বয়স কেমন আছে?
জি জি, এটা বয়স আছে ষোলো মাস।
ষোলো মাস, মানে গায়ের মধ্যে পুরো ভাঁজ পড়ে গেছে এক ধরনের।
জি, একদম ভাঁজ পড়ে গেছে, আর বডিতে মাশাআল্লাহ মাংস আছে প্রায় সাড়ে চার মণ।
এটা সাড়ে চার মাস মাংসই আছে মাশাআল্লাহ।
জি জি জি,
এটা তো এখনো ছাব্বিশ সাল সাতাশ সাল পারফেক্ট হবে
হ্যাঁ এটা আপনি সাতাশ সালে পারফেক্ট হবে।
মাশাআল্লাহ। কুচটা তো এখন সুন্দর দেখা যাচ্ছে
এক যে কোষটা দেখেন আছে, যে কোষটার সাথে আপনি খাড়া হয়েছে, কাজটা এখনো ভাজি হয়নি, দেখছেন? এগুলা যেগুলা ওয়েট গরু আর হাত পা গুলা আর কম্বলগুলা জাতগুলা এগুলা খেয়াল করতে হবে দর্শক আগে, আগে জাত দেখে গরু কিনতে হবে আজকে।
মাশাআল্লাহ। আজকে দর্শক জাত দেখে গরু কিনবে। এটা আমার দর্শক নিলে সিরিয়াল নাম্বার তিন, অর্থাৎ সিরিয়াল নাম্বার চার আর প্যাকেজের তিন নাম্বার,
জি জি হ্যাঁ, প্যাকেটের তিন নম্বর মাত্র দাম এক লাখ বত্রিশ হাজার টাকা পার পিস।
অর্থাৎ ব্ল্যাক ডায়মন্ড এক লাখ বত্রিশ হাজার টাকা প্যাকেজের তিন নাম্বার।
তিন নম্বর।
চার নাম্বার যেটা আছে দেখেন আমরা। পরবর্তী আসছে সিরিয়াল নাম্বার চার আর গরু সিরিয়াল সিরিয়াল নাম্বার পাঁচ আর প্যাকেজের চার নাম্বার।
জি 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 হ্যাঁ, এটা জাত আপনার ব্রাহামা একটা বাচ্চা, মুন্ডি একটা ব্রাহামা বাচ্চা, অরিজিনাল মুন্ডি।
এটা কি হবে গরু? অরিজিনাল মুন্ডি তো,
দর্শক দেখে নেবে, বাস্তবে এসে দেখে নেবে, যদি মুন্ডি না হয় নেবে না।
অর্থাৎ আপনার খামারে আসবে সরাসরি নিজের হাতে দেখে নেবে যে মুন্ডি কি শিং আছে, দেখে তারপর দরদাম করে গরু কিনবে।
জি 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 ইনশাল্লাহ।
এটা বয়স কেমন আছে?
এটা বয়স আছে আপনার চোদ্দো পনেরো মাস।
চোদ্দ পনেরো মাস, পরিপূর্ণ সুস্থ সবল।
জি জি একদম পরিমাণে সুস্থ সবল।
এটা আমাকে দশ প্যাকেজ নামটা বলে দিন।
পার পিস এক লাখ বত্রিশ হাজার টাকা প্যাকেজ এটা।
অর্থাৎ প্রথমটা ছিল সিঙ্গালে লাল, আর বাদ বাকি পরে যে চারটা ব্ল্যাক ডায়মন্ড দেখলেন, চারটা গরু একত্রে নিলে প্রতি পিস গরুর দাম এক লাখ
জি জি বত্রিশ হাজার টাকা পার পিস।
এক লক্ষ বত্রিশ হাজার টাকা পার পিস।
হ্যাঁ, আবার দর্শকদের মনে করে প্রথমটা নেবে পাঁচটা একসাথে লটের ভিতরে একটা নিতে পারবে ইনশাল্লাহ।
অর্থাৎ পাঁচটা একসাথে প্যাকেজ নিলে এক লাখ বত্রিশে রাখা যাবে।
জি জি
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবে।
হ্যাঁ কিনতে পারেন ইনশাল্লাহ।
তো আজকে তোমরা পাঁচটা করে দেখাবেন।
হ্যাঁ, আজকে পাঁচটা দেখাবো।
সিরিয়াল করে সুন্দর সুন্দর গরু দেখালাম পাঁচ পিস, চারটা ছিল একটা প্যাকেজ, এক নাম্বারটা ছিল সিঙ্গালে।
জি হ্যাঁ, একটা থাকবে লাল আর চারটে থাকবে ব্ল্যাক ডায়মন্ড থাকবে।
আপনাকে একটা ঠিকানা এবং পরিচয়টা বলে দিন।
আমার ঠিকানা আপনার বাসা অরণখোলা হাট, থানা ঈশ্বরদী, জেলা পাবনা। আমার নাম হিরণ ভাই আর আমার খামার নাম আবি ডেয়ারি ফার্ম।
যে যে পাঁচটা করে দর্শক সিরিয়াল করে দেখালাম, আপনার খামারে সরাসরি এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ, ঘরে আপনি খামারে এসে শরীর দেখা এটা বেটার হবে সবচেয়ে।
আপনার টাকা দিয়ে দিবেন, সরাসরি এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারেন ইনশাল্লাহ।
আর প্রবাসীরা কিভাবে নেবে?
প্রবাসী ভাইরা মোবাইলে দেখে নেবে, আর যদি প্রবাসী আমাদের অর্ডার দেবে আমার নিজ দায়িত্ব তার বাসায় পৌঁছা দেবে ইনশাল্লাহ।
টাকা পয়সা দিলে কিভাবে করেন?
টাকা আমরা সব ব্যাংকের মাধ্যমে লেনদেন করে থাকি
আর গরু পছন্দ হলে টাকা ব্যাংকে পরিশোধ করে দিলে গরু তাদের বাসায় পৌঁছায় দেবেন, এবং কেউ চাইলে আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
ইনশাল্লাহ। হ্যাঁ, খামার এসেও দেখে নিতে পারবে, সবচেয়ে বেটার হবে।
জি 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 ঠিক আছে। আপনার সুন্দর সুন্দর মূল্যবান সময় দিয়ে সুন্দর সুন্দর গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।